দেশীয় সিনেমার জনপ্রিয় অভিনেত্রী পরীমণি দু হাজার ষোলো সাল থেকে টানা পাঁচ বছর কোরবানির ঈদে অনন্য নজির দেখিয়েছেন এই চিত্রনায়িকা। চলচ্চিত্রের অসচ্ছল সহশিল্পীদের জন্য এফডিসিতে কোরবানি দিতেন তিনি। সে সময় এফডিসিতে তার কোরবানি দেওয়ার বিষয়টি বেশ প্রশংসিত হয়। সবশেষ দু হাজার একুশ সালে ছটি গরু কোরবানি দেন এই নায়িকা। কিন্তু সে বছর এফডিসির ভিতর কোরবানি দেওয়ার নিষেধাজ্ঞা থাকায় এফডিসির বাইরে কোরবানি দেন পরী। এরপর আর এফডিসিতে কোরবানি দেয়নি কেউ। যার ফলে অনেকটাই বিপাকে পড়ে নিম্ন আয়ের শিল্পীরা। আসন্ন ঈদে শিল্পী সমিতির পক্ষ থেকে তিনটি গরু কোরবানি দেবেন মনোয়ার হোসেন ডিপজল। ডিপজলের কোরবানি দেওয়ার খবরে অভিমান ভুলে সুখবর দিলেন পরীমণিও। জানালেন, উৎসবমুখর পরিবেশের নিশ্চয়তা পেলে এফডিসিতে আবার কোরবানি দেবেন তিনি। এ প্রসঙ্গে পরীমণি বলেন, এবারও কোরবানি দিতে চাই। আমার দেয়া বিগত কোরবানিগুলো সবাই মিলে আনন্দ উৎসবের সঙ্গে দিয়েছে। তবে সবশেষ দেওয়া কোরবানি নিয়ে আমার তিক্ত অভিজ্ঞতা রয়েছে। এফডিসিকে নিজের পরিবার অভিহিত করে এই অভিনেত্রী আরও বলেন, আমার পরিবারের সঙ্গে আমি আনন্দ উল্লাস করে কোরবানি দিতে চাই। যদি এফডিসির ভেতরে আনন্দময় পরিবেশে সবাইকে একসঙ্গে নিয়ে কোরবানি দেওয়ার নিশ্চয়তা দিতে পারে তবেই কোরবানি দিব।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কম্প্রসারের দশ বছরের গ্যারান্টি।
পরীমণি মাতৃত্বকালীন ছুটি শেষে শোবিজে আবারও সরব হয়েছেন। দুবছর বিরতির পর ডোডোর গল্প সিনেমার মাধ্যমে ক্যামেরার সামনে দাঁড়ান তিনি। সরকারি অনুদানে সিনেমাটি পরিচালনা করেছেন রেজা ঘটক। বর্তমানে দেশের গণ্ডি ছাড়িয়ে ওপারে বাংলাতেও অভিনয় করছেন পরীমণি।